আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য একে অপরকে দায়ী করছে ভারত পাকিস্তান। জানিয়ে দিব, সিন্ধু পানি চুক্তিতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চাইলেন পাকিস্তানি বিশেষজ্ঞরা। এরপর রয়েছে ভারত পাকিস্তান সংঘাত, শান্তি এলেও ঝুঁকি কাটেনি। সর্বশেষ থাকছে ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতি যে কারণে গুরুত্বপূর্ণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য একে অপরকে দায়ী করছে ভারত পাকিস্তান। যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই তা লঙ্ঘনের জন্য একে অপরকে অভিযুক্ত করেছে ভারত ও পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার পর রাতেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, আমরা যে সমঝোতায় পৌঁছেছিলাম তা বারবার লঙ্ঘন করা হয়েছে। এর কিছুক্ষণ পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আমরা যুদ্ধবিরতির বিশ্বস্ত বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। যদিও কিছু এলাকায় ভারত তা লঙ্ঘন করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে। গত 4 দিনে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ ছিল কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘাত। গত 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় 26 পর্যটক নিহত হয়। এর জন্য পাকিস্তানকে দায়ী করে গত বুধবার পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও আর্টিলারি দিয়ে হামলা চালায় ভারত। যদিও পাকিস্তান পেহেলগাম হামলার সঙ্গে কোনো সংশ্লিষ্টতা অস্বীকার করেছে, তবে তারা ভারতের হামলার প্রতিক্রিয়া জানায়। এতে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা দেখা দেয়। 4 দিনব্যাপী সীমান্তপারের হামলা প্রতি হামলার পর ভারত ও পাকিস্তান জানায়, তারা একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার সকালে তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এই সংবাদ ঘোষণা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই চুক্তির মধ্যস্থতা করেছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পরে নিশ্চিত করেন যে দুই দেশ একটি চুক্তিতে পৌঁছেছে এবং জানান 3 ডজন দেশ এই কূটনৈতিক প্রচেষ্টায় জড়িত ছিল। যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, দুই দেশ গুলি চালানো ও সামরিক কর্মকাণ্ড বন্ধের বিষয়ে একটি সমঝোতায় পৌঁছেছে। তিনি আরও বলেন, ভারত সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় ও আপোষহীন অবস্থান বজায় রেখেছে এবং তা বজায় রাখবে। পরে জাতির উদ্দেশ্যে ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, যুদ্ধবিরতি সবাইয়ের কল্যাণের জন্য হয়েছে।
সিন্ধু পানি চুক্তিতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চাইলেন পাকিস্তানি বিশেষজ্ঞরা। ভারতের একতরফা সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়টি ওয়াশিংটনের সামনে তুলতে ফেডারেল সরকারকে আহ্বান জানিয়েছেন পাকিস্তানের পানি সম্পদ বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের সহায়তায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে পৌঁছানোর পর এই বিষয়টিতেও ট্রাম্প প্রশাসনের সাহায্য চাইছেন তারা। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। পাকিস্তানের পানি ও বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক সদস্য জাওয়েদ লতিফ বলেন, তাদের পাকিস্তান সরকার উচিত এই বিষয়ে অবিলম্বে মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা, যাতে 24শে এপ্রিল ভারতের অবৈধ একতরফা সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার নিশ্চিত করা যায়। ডনকে তিনি বলেন, আমার মনে হয় এখনই সঠিক সময় এই বিষয়টি অবিলম্বে উত্থাপন করার। 1960 সালের এই চুক্তি নদীগুলোর পানির বন্টন নিয়ন্ত্রণ করে। এই চুক্তির আওতায় ভারত পূর্বাঞ্চলের নদী রাভি, বেয়াস ও সতু নদীর পানি ব্যবহার করতে পারে, যার কিছু অংশ পাকিস্তানে প্রবাহিত হয়। অন্যদিকে পাকিস্তান পশ্চিমাঞ্চলের সিন্ধু, ঝেলাম ও চেনাব নদীর পানি ব্যবহার করার অধিকার রাখে। পাকিস্তানের সিন্ধু পানি বিষয়ক সাবেক কমিশনার সৈয়দ জামাত আলী শাহ বলেন, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের হস্তক্ষেপ শুধু যুদ্ধবিরতির মধ্যেই সীমাবদ্ধ নয়। আমি মনে করি যুদ্ধবিরতি হল প্রথম ধাপ, আর আমি নিশ্চিত যখন তারা, পাকিস্তান ও ভারত, মার্কিন মধ্যস্থতায় একসাথে বসবে, তখন পাকিস্তানকে এই বিষয়টি তুলতেই হবে। শাহ আরও বলেন, সরকারের উচিত যুক্তরাষ্ট্রকে অনুরোধ করা যাতে তারা কাশ্মীর সহ পাকিস্তান ও ভারতের মধ্যে বিদ্যমান অন্যান্য সমস্যার সমাধানেও ভূমিকা রাখে। যদি উল্লিখিত বিষয়গুলো সমাধানের দিকে অগ্রসর হয়, তবে পাকিস্তানের উচিত যুক্তরাষ্ট্রের কাছ থেকে একটি গ্যারান্টি চাওয়া যাতে ভারত ভবিষ্যতে এটি লঙ্ঘন না করে। এদিকে সংবাদ সংস্থা রয়টার্স ভারত সরকারের এক সূত্র উদ্ধৃত করে বলেছে, কয়েকদিনের প্রাণঘাতী সংঘর্ষের পর শনিবার যুদ্ধবিরতির চুক্তি সত্ত্বেও পানিবন্টন চুক্তি এখনও স্থগিত রয়েছে। ভারত পাকিস্তান সংঘাত, শান্তি এলেও ঝুঁকি কাটেনি। 4 দিন ব্যাপী এক উত্তাল সামরিক সংঘাতের পর ভারত ও পাকিস্তান ফের একবার সীমান্ত যুদ্ধ থেকে ফিরে এসেছে। কিন্তু এবারকার সংঘর্ষে প্রযুক্তির নতুন মাত্রা, একে অপরের প্রতি অনমনীয় রাজনৈতিক অবস্থান এবং গভীর জাতীয়তাবাদ ভবিষ্যতে আরও ঘন ঘন সংঘাতের শঙ্কা তৈরি করেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ খবর জানিয়েছে। সাম্প্রতিক এই সংঘাতে উভয় পক্ষই আধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে একে অপরের অভ্যন্তরীণ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। শত শত ড্রোন কাশ্মীর সীমান্তে একসঙ্গে উড়েছে, পরীক্ষায় ফেলেছে একে অপরের প্রতিরক্ষা ব্যবস্থা। তাতে পাইলটের কোনো ঝুঁকি না থাকলেও রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে। যুদ্ধ যেন অনিবার্য হয়ে উঠেছিল, এমন এক সময় আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা শুরু হয়। অতীতে ভারত পাকিস্তান সংঘাত থামাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা আন্তর্জাতিক শক্তিগুলো এবার অনেক দেরিতে, প্রায় শেষ মুহূর্তে নড়েচড়ে বসে। সামরিক ইতিহাসবিদ ও কৌশল বিশ্লেষক শ্রীনাথ রাঘবন বলেন, ইতিহাসের দিকে তাকালে দেখা যায় ভারত পাকিস্তান অধিকাংশ বড় সংঘাত থেমেছে বাইরের হস্তক্ষেপে। তার মতে, উভয় দেশেরই সামরিক উৎপাদন ব্যবস্থার ওপর নির্ভরতা কম, ফলে বিদেশি অস্ত্র সরবরাহ বন্ধের হুমকি কার্যকর ভূমিকা রাখতে পারে। রাঘবন বলেন, এবার দুই পক্ষের অবস্থান ছিল আরও কঠিন। বিশেষ করে ভারত মনে করছে পাকিস্তানকে এমন বার্তা দিতে হবে যেন তারা মনে না করে সহজে পার পেয়ে গেছে। তিনি মনে করেন, দুই দেশই এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে কেউ চাইছে না পরবর্তী যুদ্ধের ফলাফল অন্য পক্ষের পক্ষে চলে যাক। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কেবল সীমান্তে সীমাবদ্ধ নয়, দুই দেশেই কট্টর ধর্মীয় জাতীয়তাবাদ রাজনীতিকে চালিত করছে। পাকিস্তানে এক কট্টরপন্থী সামরিক নেতৃত্ব ইসলামীকরণে বিশ্বাসী, অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার হিন্দু জাতীয়তাবাদের মাধ্যমে ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্র বদলে দিচ্ছে। ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতি যে কারণে গুরুত্বপূর্ণ। কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানান। শুক্রবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এক বক্তব্যে বলেন, ভারত পাকিস্তান সংঘাতে জড়ানোর কোনো আগ্রহ নেই যুক্তরাষ্ট্রের। অথচ যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাতেই শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে সম্মত হয় পারমাণবিক শক্তিধর এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র। ৮ মে দুই দেশ সংঘাতে জড়িয়ে পড়ার পর প্রাথমিকভাবে মনে হচ্ছিল যুক্তরাষ্ট্র এসব থেকে নিজেকে দূরেই রাখবে। তবে শেষতক ট্রাম্পের জড়িয়ে পড়াটা খুব বেশি অস্বাভাবিক ছিল না, বরং এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশীয় নীতি নিয়ে নতুন করে ভাবনার খোরাক যোগায়। ট্রাম্প সবসময় বেশ বড়াই করে বলেন, তার প্রথম মেয়াদে বিশ্বে কোনো যুদ্ধ হয়নি। ইউক্রেন থেকে শুরু করে সিরিয়া, সব সংঘাতের জন্য তিনি রাখঢাক ছাড়াই সাবেক দুই প্রেসিডেন্ট ওবামা ও বাইডেনকে দোষারোপ করে আসছেন। ট্রাম্প নিজেকে এমন একজন শান্তির দূত বলে বিশ্বাস করেন, যিনি বৈশ্বিক যে কোনো সংঘাতের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠায় সক্ষম। ক্ষমতায় আসার আগে থেকেই তিনি বলে আসছেন, এক চুটকিতে ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন এবং গাজা সংকটের সমাধান করবেন। তার প্রতিজ্ঞা অনুসারে ২৪ ঘণ্টায় সমাধান না হলেও ১১ মে কিছুটা নমনীয় সুরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার জন্য প্রস্তুত। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর মধ্য দিয়ে তাদের খনিজ সম্পদের বিশাল অংশের বখরা বুঝে নিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া গাজাবাসীদের উৎখাত করে সেখানে রিভিয়েরা বানানোর মতো পরিকল্পনা পেশ করে মোটামুটি বিশ্বব্যাপী শোরগোল ফেলে দিয়েছিলেন তিনি। তার গৃহীত পদক্ষেপ নিয়ে যথেষ্ট সমালোচনা থাকলেও নিজের শান্তি প্রতিষ্ঠার দক্ষতা নিয়ে ট্রাম্পের আত্মবিশ্বাস কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে।